এবং এরই সাথে সাথে বায়েজিদ জিতে গেল থ্রি quiz, তার মানে বায়েজিদ জিতে গেল এই দুইশো পেজের বারোটি খাতা। তো আমরা এখন বায়েজিদের উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। বাংলাদেশের পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালি কোন জেলায় অবস্থিত? Option A Rangamati, option B Cox's Bazar. কোনটি সঠিক হবে?
Sir, option A Rangamati.
Option A Rangamati, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবং এরই সাথে সাথে বায়েজিদ জিতে গেল ওয়ান quiz, তার মানে বায়েজিদ জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন বায়েজিদের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত শিক্ষার্থীদের bcs খ্যাত the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসের পপুলার ক্যাটাগরির মেগা ইভেন্টে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফিন ইকবাল বায়েজিদ। আমি তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি বর্তমানে ঢাকা তেজগাঁও থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। মেইন ইভেন্টে বা মূল অনুষ্ঠানে যাওয়ার আগে আমি দেশের ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার্থীদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরাও যদি এই বায়েজিদের মতো the book education research সেন্টারের স্পেশাল প্রোগ্রাম কুইজ ক্যাম্পাসে অডিশন দিয়ে নিজেদের মেধা যাচাই করতে চাও বা নিজেদের মেধাকে জাস্টিফাই করে নিতে চাও, তাহলে তোমরাও এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এছাড়াও যারা ক্লাস নাইনে আছো অথবা টেনে আছো, তোমরা যদি এসএসসি গোল্ডেন কার্ড জিততে চাও এবং সাথে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে তিন হাজার টাকা জিততে চাও, এছাড়াও যারা ইন্টারমিডিয়েটে অধ্যয়নরত আছো, তোমরা যদি এইচএসসি গোল্ডেন কার্ড জিততে চাও অথবা এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে পঁয়ত্রিশশো টাকা জিততে চাও, এছাড়াও তোমরা যদি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের সিলভার ক্যাটাগরির কুইজে অংশ নিয়ে একটি লেটেস্ট মডেলের আধুনিক ল্যাপটপ জিততে চাও, তাহলে তোমরাও এই কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির মেগা ইভেন্টের মূল ফাংশনে। আমাদের আজকের শিক্ষার্থী আরিফিন ইকবাল বায়েজিদ। তো বায়েজিদ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, বায়েজিদ এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা বায়েজিদের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
বায়েজিদকে একটু জানিয়ে রাখতে চাই, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে বায়েজিদ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা সারা বছর লেখার ক্ষেত্রে বায়েজিদের খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। শিক্ষক বললেন কমা কাল পরীক্ষা হবে দাঁড়ি। এই বাক্যটিতে কোন চিহ্নটি ব্যবহার করলে সঠিক হবে? অপশন এ উদ্ধরণ চিহ্ন, অপশন বি বন্ধনী চিহ্ন। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ উদ্ধরণ চিহ্ন।
অপশন এ উদ্ধরণ চিহ্ন। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। They dash their homework before the teacher arrived. এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক রাইট ফর্ম অফ ভার্বস কোনটি হবে? Option A have finished, option B had finished. কোনটি সঠিক হবে?
Sir, option B had finished.
Option B had finished. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। I have visited Cox's Bazar twice. এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সটিকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করলে কোনটি সঠিক হবে? Option A I was not visited Cox's Bazar twice, option B I have not visited Cox's Bazar twice. কোনটি সঠিক হবে?
Sir, option B I have not visited Cox's Bazar twice.
Option B I have not visited Cox's Bazar twice. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে বায়েজিদ জিতে গেল থ্রি কুইজ। তার মানে বায়েজিদ জিতে গেল এই দুইশো পেজের বারোটি খাতা। তো আমরা এখন বায়েজিদের উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। বায়েজিদ জিতে গেল থ্রি কুইজ। বায়েজিদ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, বায়েজিদ এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে। তো আমরা বায়েজিদের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
বায়েজিদকে একটু জানিয়ে রাখি, ফোর কুইজটা হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে বায়েজিদ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা বায়েজিদ যদি চায় এই স্কুল ব্যাগটি বায়েজিদ নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। চার কুইন্টাল চাল তিরিশ জন ছাত্রের তিরিশ দিন চলে। ওই একই পরিমাণ চাল পঁয়তাল্লিশ জন ছাত্রের কত দিন চলবে? অপশন এ বিশ দিন, অপশন বি চব্বিশ দিন। কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি চব্বিশ দিন।
অপশন বি চব্বিশ দিন। তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নেই। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। এবিসি ত্রিভুজের এবি বাহু equal to five centimetre, B C বাহু equal to six centimetre, A C বাহু ইকুয়াল টু সেভেন সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিসীমার এক তৃতীয়াংশ সমান কত centimetre? Option A five centimetre, option B six centimetre. কোনটি সঠিক হবে?
Sir option B six centimetre.
Option B six centimetre. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। মাটি ও পানির মিশ্রণ কোনটি? Option A suspension, option B colloid. কোনটি সঠিক হবে?
Sir option A suspension.
Option A suspension. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি গাড়ি দশ সেকেন্ডে দুইশো মিটার অতিক্রম করলে গাড়িটির বেগ কত ছিল? Option A fifteen metre per second, option B twenty metre per second. কোনটি সঠিক হবে?
Sir, option B twenty metre per second.
Option B twenty metre per second. তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় বায়েজিদ ফোর কুইজের মধ্যে তিনটির সঠিক উত্তর দিয়েছে এবং একটির ভুল উত্তর দিয়েছে, যার কারণে বায়েজিদ ফোর কুইজটি মিস করলো বা হেরে গেল। যা হোক, সমস্যা নেই, বায়েজিদের জন্য এখনো টু কুইজ এবং ওয়ান কুইজটি বাকি রয়েছে। তো বায়েজিদ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, বায়েজিদ এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা বায়েজিদের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। বায়েজিদকে একটু জানিয়ে রাখতে চাই, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে বায়েজিদ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি, যা বায়েজিদের জ্যামিতির ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো জ্যামিতি শব্দের অর্থ কোনটি হবে? অপশন এ দূরত্ব পরিমাপ, অপশন বি ভূমি পরিমাপ। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি ভূমির পরিমাপ।
অপশন বি ভূমি পরিমাপ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো তিনশো বিশ ডিগ্রি কোনটির নাম কি হবে? অপশন এ সরল কোণ, অপশন বি প্রবৃদ্ধ কোণ। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি প্রবৃদ্ধ কোণ।
অপশন বি প্রবৃদ্ধ কোণ। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে বায়েজিদ জিতে গেল টু কুইজ। তার মানে বায়েজিদ জিতে গেল এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি। তো আমরা এখন বায়েজিদের উইন করা এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। বায়েজিদ জিতে গেল থ্রি কুইজ এবং টু কুইজ। সবশেষে বায়েজিদের জন্য রয়েছে ওয়ান কুইজ। তো আমরা ওয়ান কুইজটি বায়েজিদের জন্য নিচ্ছি। বায়েজিদকে একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে বায়েজিদ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ ছত্রিশটি কালো কালির কলম, যা সারা বছর লেখার ক্ষেত্রে বায়েজিদের খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো বাংলাদেশের পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালি কোন জেলায় অবস্থিত? Option A Rangamati, option B Cox's Bazar. কোনটি সঠিক হবে?
Sir, option A Rangamati.
Option A Rangamati. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে বায়েজিদ জিতে গেল ওয়ান কুইজ, তার মানে বায়েজিদ জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন বায়েজিদের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। প্রিয় দর্শক, বায়েজিদ জিতে গেল থ্রি কুইজ, টু কুইজ এবং ওয়ান কুইজ। কিন্তু দুঃখের বিষয়, বায়েজিদ ফোর কুইজ থেকে একটি কুইজের ভুল উত্তর দেয় সে ফোর কুইজটি মিস করলো বা হেরে গেল। যা হোক, সমস্যা নেই। আমরা আশা করি পরবর্তীতে যখন বায়েজিদ কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিবে তখন সে সবগুলো কুইজেরই সঠিক উত্তর দিতে পারবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই বায়েজিদের মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও এবং নিজেদের মেধা যাচাই করতে চাও, এছাড়াও যারা এসএসসি পরীক্ষা দেবা, তোমরা যদি এসএসসি গোল্ডেন কার্ড জিততে চাও অথবা এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে তিন হাজার টাকা জিততে চাও, এছাড়াও যারা এইচএসসি পরীক্ষা দেবা বা এইচএসসি তে অধ্যয়নরত, তোমরা যদি এইচএসসি গোল্ডেন কার্ড জিততে চাও এবং এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে পঁয়ত্রিশশো টাকা জিততে চাও, এছাড়াও তোমরা যদি কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের সিলভার ক্যাটাগরির কুইজে অংশ নিয়ে একটি লেটেস্ট মডেলের আধুনিক ল্যাপটপ জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই জনপ্রিয় ইভেন্টটি এখানেই শেষ করছি।